এটাও প্লাস্টিক, ওটাও প্লাস্টিক, এটাও প্লাস্টিকের জার, ওটাও প্লাস্টিকের পেটি। কিন্তু যখন আমি প্রশ্ন করব, বন্ধু, একটাতে কারেন্ট ঢুকলো, বিদ্যুৎ ধরলো, আর একটাতে বিদ্যুৎ ঢুকলো না, ধরলো না, কারণটা কি? তখন আপনি উত্তর দিবেন, এর ভিতরটাতে আপনার কিনা অ্যাসিড দেওয়া আছে, তামা তার দেওয়া আছে, সেলফ দেওয়া আছে, বৈজ্ঞানিক প্রসেসে মালগুলি তৈরি করা আছে। আর একেই দিলে এর ভিতরে ধারণ ক্ষমতা আছে, ও ব্যাটারিকে, বিদ্যুৎকে ধরে নিতে পারবে। আর ওই প্লাস্টিকের জারটার ভিতরেই কিছু নাই, অতএব এক তিল পরিমাণ ব্যাটারি ধরতে পারবে না, বিদ্যুৎকে ধরতে পারবে না, বিদ্যুৎকে রাখার ক্ষমতা নাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, অযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা সভা করো, দিনের কথা বলো, মুমিনের লাভ হবে, কাফের বেঈমান মুশরিকের লাভ হবে না। এই যে কোরআন হাদিসের কথা চলছে, আমি বলি নাই, কোরআন থেকে আমি বলছি, আমি ট্রান্সফরমার, এটা হচ্ছে পাওয়ার হাউস, আর আপনারা বসে আছেন, আমি চার্জ করতে শুরু করেছি। কি বলছি না কোরআনের আয়াত বলছি, মুমিন যে হবে তার দিলটা আস্তে আস্তে পরিবর্তন হবে। না রে মন, কবর আছে রে, তওবা করব রে, আর গুনাহ করব না। ধীরে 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 তার চার্জ হবে। আর এর ভিতরে যদি কোনো ফাসেক বসে থাকে, এর ভিতরে যদি কোনো বেঈমান বসে থাকে, এর ভিতরে যদি কোনো দিনহীন লোক বসে থাকে, ওই লোকটার কাজে লাগবে না। ও এশার নামাজ পড়েনি, মাগরিব পড়েনি, ফজর পড়বে না, কালকেও নামাজ পড়বে না, শুধুমাত্র সমাজে বসে গেছে, ওকে একটু ভালো লাগছে, ইন্টারেস্ট লাগছে, সময়কে কাটিয়ে নেবে, পরিবর্তন হবে না। আর যে লোকটা মুমিন হবে, ওর দিলের ভিতরে এগুলো ধরবে, ও ধারণ ক্ষমতা করবে এবং পরের দিন তাকে পরিবর্তনে পাওয়া যাবে। এর জন্য আমার আল্লাহ বলেছেন, মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ওর কাছে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, তখন ওর ঈমান বাড়তে থাকবে। মুমিনের ঈমান বাড়বেই, কারণ ওর ধারণ ক্ষমতা আছে। এই মোবাইলটা চিপস থাকলে অডিও ভিডিও রেকর্ড হবে, চিপস যদি না থাকে বক্সে ভরে দিলেও একটা শব্দ রেকর্ড করতে পারবে না ও। তো মুমিন যে, তার ভিতরে চিপস আছে, আল্লাহর দেওয়া চিপস রয়েছে। এবার খালি ওকে একটুকু কোরআন হাদিসের স্ট্রাকচারে ফেলে দুটি ভাষা বললেও ধরে নেবে। তাহলে মুমিনের গুণ কয়টা হলো?
দুটো। এক নম্বরে কি হলো? আল্লাহর, এই এক নম্বরে হলো আল্লাহর ভয়ে কাঁপবে। দ্বিতীয় হলো আয়াত শুনলে ঈমান বৃদ্ধি পাবে। হাজি ভাই, দুটো হলো, এটি উঠে পালাচ্ছিল। ল ল, ওরা মনে মনে করছে তুই কোন পাগলা আছিস বগ্গা, ঘরে যে শোব। বসেছিল খানিকক্ষণ, মজা লাগছে না, কেটে পড়ল। বাদাম টাদাম নিয়ে যান, খালি হাতে চলে যান না, বাড়িতে সব অপেক্ষা করছে। জিলাপি বাদাম নিয়ে ঢুকবেন ঘর। তাহলে দুইটা হলো। নাম্বার 3, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন যে হবে রে, সে তার রবের ওপরে ভরসা করবে, পৃথিবীর অন্য কোনো জিনিসের ওপরে ভরসা করবে না। মমিন যে হবে সে কার ওপরে ভরসা করবে? আল্লাহর উপরে ভরসা করবে। একবার জজবার শুরু করেন, যে উঠছে লোক এটা বাদ দেন, আপনারা যে কটাই আছেন ধ্যানের সঙ্গে বলেন, জি মমিন যে হবে তার কার উপরে ভরসা করবে? লম্বা ঘটনা আছে, এখন বলতে গেলে অনেক সময় লাগবে, ছোট্ট একটা কথা বলছি। আল্লাহ রসুল যেদিন সফর করেন, মক্কা থেকে মদিনা চলে যান, হিজরত করেন, প্রথম কোন সাহাবীকে ডেকেছিলেন? আবু বাকার। জি না, হযরত আলীকে। প্রথম কাকে ডেকেছিলেন? হযরত আলীকে। আবু বাকারকে রাস্তায় বের হয়ে গিয়ে ডেকেছিলেন, আর ঘরে ডেকেছিলেন হযরত আলীকে। আলীকে ডাকার পর বললেন, আলী রে, এটা বাইতুল মাল, এটা এতিমের মাল, এটা বিধবার মাল, এই মালগুলো তোমার জিম্মায় ছেড়ে দিলাম, এখানে তুমি আমার খাটে আমার বিছানায় শুয়ে যাও, আমার বালিশে মাথা দিয়ে শুয়ে যাও, আর আমার চাদরটা তুমি গায়ের ওপরে উড়ে লাও, চাপিয়ে লাও, যে তুমি এখানে ঘুমিয়ে যাও। এই মালগুলি আগামী কাল উঠে তুমি যার যার মাল তাকে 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 পৌঁছে দেবে, বাইতুল মালগুলো ঠিক ঠিক জায়গায় তুমি কাজে লাগিয়ে দেবে, এরপরে তুমি মদিনায় চলে আসবে। আলী রে, তোমার সঙ্গে আমার মদিনাতে দেখা হবে। ঘটনাটা মন দিয়ে শুনেন। আপনি কি লিখেছেন এটা আমার মুখস্থ আছে, 27-24 বছর চলছি। কালেকশন শুরু করলে 5 মিনিট এটা ভেঙে যাবে। আপনারা যদি চান তো আমি শুরু করব, কারণ আমার পাশে আমার পরে কোনো বক্তা নাই। মানুষের মিজাজ বলবে কালেকশন শুরু হলো, তার মানে জালসা শেষ, এই জায়গাটা কেউ রুখতে পারবে না। বহু জালসা কমিটির কাছে গিয়ে বুঝিয়েছি, কেউ মেনে নিতে পারেনি। যেই শুরু করবো, ভাই 500 টাকা কে আছেন দেবেন, যদি 5 মিনিটের মধ্যে ভেঙে না যায় তা আমার অভিজ্ঞতাটা ফেলিওর। আপনারা যদি চান যে এখন জালসাটা ভেঙে যাক, তাহলে আমি কালেকশন করতে পারি, আমার কোনো বাধা নেই।
12টায় ক্লোজ হবে এটা মাথায় রেখে আদায়
তো ভেঙে যাবে যে, থাকবে না যে ভাই।
করবেন কিন্তু পরে করবেন,
হ্যাঁ, আমি ওইটাই বলছি।
একটু সুযোগ করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওটা মাথায় আমাকে প্রথমেই বলে দিয়েছে এখানে ওঠার সময়। এবার দেখেন যে খুব সমস্যা কিন্তু এইগুলো।
আপনার স্পিড অনুযায়ী ওটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমার মাথায় আছে। জি, আমার নাম নবাব, কিছুরই নাই অভাব, ভিক্ষা করা স্বভাব। প্রতিদিন যে ভিক্ষা করে তাকে কি বলতে হবে গো? বিয়ে দিয়ে ছেলেকে শ্বশুরঘর যেতে বলতে হলে তার বিয়ে না দেওয়াই ভালো ছিল। আর আমাকে যদি মাইক দেওয়ার পর পেছন থেকে চিঠি দিতে হয় যে বাপ আদায় কর, তো বক্তাই লয়, ও অন্য কিছু। জি, আর বিয়ে দিয়ে যদি বাপকে লিখে দিতে হয়, হ্যাঁ বাপ শ্বশুরঘর যা, তোর বিয়ে না দেওয়াই ভালো ছিল। জি, রাগ করলেন নাকি আপনারা? উঠে পালায়েন না। আসলে মানে জানেন, দু 5 সেকেন্ড একটা কথা বলে নিই। এই যে জালসাটা, এই ইন্তেজাম করতে গিয়ে যাদের পেছনে কষ্ট হয়েছে তারা জানে যে এটা কত কষ্ট। এই ইন্তেজাম করতে গিয়ে আপনারা যদি কিছু না দিয়ে চলেই যান তাহলে তাদের মনে কতটা কষ্ট হয়। এনাদের বলাটাও অন্যায় নয়। মানুষ এখন থেকে উঠতে শুরু করেছে, শেষকালে আমার বায়াত যখন শেষ তখন আপনি আর আমি, আমি আর আপনি, তাহলে অবস্থাটা কি দাঁড়াবে মাদ্রাসার বলেন? কথাটা বুঝতে পেরেছেন তো? মমিনের ক নম্বর গুণ বলছি এটা 3 নম্বর, আল্লাহর উপরে সে তাওয়াক্কুল করবে। উঠিয়ে না, আল্লাহর হস্তে হাত পা ধরে বলছি, খুব তাড়াতাড়ি ছেড়ে দিব তাও ভালো, কিন্তু আপনারা উঠিয়েন না। শীত আছে, আমিও তো শীতে আছি, আমি তো বাড়ি যাব, এখান থেকে 150 কিলোমিটার আমার বাড়ি, তা আমি তো বাড়ি যাব ইনশাআল্লাহ। তো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, হযরত আলীকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আল্লাহ নবী আবু বাকারকে নিয়ে মদিনায় চলে গেলেন। এবার মদিনাতে সমস্ত সাহাবীরা অপেক্ষা করছে আলী কখন আসবে, আলীকে জিজ্ঞেস করব রসুল মক্কা থেকে মদিনা যখন চলে এসেছিলেন তখন ওখানকার অবস্থা কেমন ছিল। হাজি, এই জালসায় যদি এখন একটা ঝগড়া শুরু হয়ে যায়, বিরাট মার ধর লাফালাফি শুরু হয়ে গেল, কমিটির লোক দেখছে এটা বাইরের মেহমান, আমাকে ঘেরে নিয়ে যে গাড়িতে দিয়ে দিল, সুরুক করে আমি বেরিয়ে চলে গেলাম। যা ঘটবে ঘটবে, সভাপতি বলছে আমি দেখে নেবো, আপনি বাড়ি যান। কিন্তু যাওয়ার সময় দেখে গেলাম এই ভাই এখানে আছে। তা এই রাতে কি কি বাকি ঘটনা ঘটলো ইনি জানবেন, আমি কি জানবো? যে চলে গেছে জানবে? জানবে না। তাহলে ওনাকে আমি কালকে ফোন করে জিজ্ঞেস করব বাকি ঘটনা কি। তাহলে আল্লাহ রসুল তো বেরিয়ে চলে গেলেন আবু বাকারকে নিয়ে, কিন্তু বিছানায় থাকলো কে? তাহলে রাতের ঘটনা বেশি কে জানবে?
মদিনায় যখন হযরত আলী গিয়ে পৌঁছালেন, তখন মদিনার সাহাবীরা ঘিরে বসছে, বলছে, আলী, সেই রাতের কথাটা একটু বলো তো, যে রাত্রিতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে বিছানায় রেখে চলে এসেছিল। হযরত আলী বলছে, আমি ঘুমিয়ে গেছিলাম। আপনাদের বিশ্বাস হচ্ছে? হাজি, আমাকে কাটার জন্যে 20-50টা ছেলে তালোয়ার নিয়ে ঘুরছে, আর আমার বিছানায় যদি নাকি শুতে বলি তো শুবে নাকি জিজ্ঞেস করেন, আর আমার চাদর ঢাকা নেই, ঘুম হবে? হবে না। কিন্তু আলী বলছে ঘুমিয়ে গেছিলাম। এরপরে সাহাবীরা যখন চাপ দিলেন, আলী বলছে, আমার কথাগুলো উত্তর দাও। বলে কি? বিশ্ব নবী জীবনে মিথ্যা বলেছেন কি বলেন না? কাউকে প্রতারণা করেছেন কি বলেন না? ওনার জবান দিয়ে স্লিপ করে মিথ্যা বের হয়েছে কি না? তিনি কি সত্য নবী নন? বলে হ্যাঁ সত্য নবী। তিনার জবানে কি কোনো দিন মিথ্যা বের হবে? বলে না। তো নবীজি আমাকে বলেন, আলী রে তুমি শুয়ে যাও। এবং সেই সাথে সাথে বললেন, এই মালগুলো এতিমের মাল, বিধবার মাল, এই মালটা বাইতুলের মাল, এটা আমানতের মাল, মালগুলো ঠিক ঠিক জায়গায় তুমি পৌঁছিয়ে দিও সকালে উঠে। তার মানে আমি বুঝতে পারলাম নবীজির মুখ থেকে বের হয়েছে, আলী রে তুমি সকালে উঠে মাল বিলি করবে। তো আমার ঈমান বেড়ে গেল আল্লাহর ওপরে, তাওয়াক্কুল বেড়ে গেল, আমাকে সকাল পর্যন্ত কেউ মারতে পারবে না। এরপরে নবীজি বলেন, আলী রে তুমি মদিনায় চলে আসবে, তোমার সঙ্গে আমার দেখা হবে। তখন আমি আরও বুঝে নিলাম, যতদিন আমি মদিনায় না যেছি আমার আল্লাহ তার নবীর সম্মানে আমার জন্যে আজরাইল পাঠাবেন না। এর জন্য আমি আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, রসুলের ভাষার ওপরে ঈমান রেখে নিশ্চিন্তে ঘুমিয়ে গেলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুমিনের 3 নম্বর গুণ হবে সে আল্লাহর ওপরে ভরসা করে জীবন কাটাবে। কয়টা গুণ হলো? 1 নম্বর আল্লাহর ভয়ে দিল কাঁপবে, 2 নম্বর আল্লাহর আয়াত শুনলে ঈমান বাড়বে, 3 নম্বর আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে জীবন কাটাবে। 4 নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। মুমিনের 4 নম্বর গুণ হবে, মুমিন কোনোদিন বেনামাজি হবে না, সে সলাত আদায় করবে, জীবনেও জ্ঞানবশত সলাত ছাড়বে না। এক কথা এটাকে বলে শেষ করে দিচ্ছি, বেনামাজি মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, বেনামাজি মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিনের দ্বারা বড় বড় ছোট বড় গুনাহ হয়ে যেতে পারে, নামাজ ছাড়ার মতো গুনাহ সে করবে না। বেঈমানদের দ্বারা বড় বড় নেকির কাজ হয়ে যেতে পারে, মসজিদ মাদ্রাসায় 10-20 লাখ টাকা দিয়ে দিতে পারে, নামাজ পড়ার মতো সে ইমানদারি কাজ করতে পারবে না।
অতএব একটা মুমিন আর একটা ইমানদার, একটা বেঈমানের পার্থক্য হলো সলাত। আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। মাঝরে খবরদার, ইচ্ছা করে এক ওয়াক্ত জ্ঞানবশত নামাজ ছেড়ে দিও না। কেউ যদি এক ওয়াক্ত ইচ্ছা করে জ্ঞানবশত নামাজ ছেড়ে দেয়, আল্লাহর সাথে তার সম্পর্ক কেটে যায়। তাহলে কি বললাম? মমিন নামাজ আদায় করনেওয়ালা হয়ে যাবে। একটা কথা বলিনি, খুব শর্ট করতে চাইছি, মানুষ উঠছে এর জন্য। আমার দিল ছিল যে আমি পুরো 2 ঘন্টা চালাবো, কিন্তু আপনারা উঠছেন। আল্লাহর হস্তে একটা কথা ছোট করে বলে নিই। নামাজ কাকে বলে? মা নামাজ, মা সলাত। সাহাবীরা রসুলকে প্রশ্ন করেছিলেন, মা সলাত, ইয়া রাসূলুল্লাহ, সালাত কাকে বলে? তা আল্লাহ রসুল উত্তর দিয়েছিলেন, ইস্তাইনু বিসবরি ওয়াস সলাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সালাত হচ্ছে আল্লাহ থেকে চাওয়া পাওয়ার মিডিয়ার নাম সালাত। তোমার যা প্রয়োজন পড়বে নামাজের ভিতর দিয়ে আল্লাহর কাছ থেকে চেয়ে নাও। এর লম্বা তফসির আছে। তো সাহাবীরা উত্তরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনাকে বিরক্ত করব না, যখন যা প্রয়োজন হবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। নামাজ হলো আল্লাহ থেকে চাওয়া পাওয়ার মিডিয়া। সলাতা কাকে বলে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত হচ্ছে রেনকোট। রেনকোট বুঝেন? এই যে বর্ষার সময় পরে গো, যে মোটর সাইকেল চালাই, প্লাস্টিকের জামা কাপড়, এটা কেন? যে মুষলধারা বৃষ্টি হবে, ওর গায়ে পানি লাগবে না, এর জন্যে রেনকোট পরে। তো যে সলাৎ পরে নেবে, পৃথিবীতে মুষলধারা গুনাহ চলবে, তার গায়ে গুনাহ লাগতে পারে না, সে গুনাহগার হতে পারে না। তো সলাতের অনেক ডেফিনিশন আছে। এক কথাই বলে দিচ্ছি, মমিন কোনো দিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনো দিন মমিন হতে পারে না। তাহলে মমিনের চারটা গুণ বলা হয়ে গেল। মমিনের 5 নম্বর গুণ হচ্ছে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মমিনের 5 নম্বর গুণ হচ্ছে, সে তার কষ্ট ক্লেশ দিয়ে ঘাম ফেলানো ইনকাম থেকে জমা করা টাকা পয়সা সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে। মমিন কোনোদিন বখিল হতে পারে না, আর বখিল কোনোদিন মমিন হতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
একটা চষা ভুঁই, আমরা সব লোকগুলো দাঁড়িয়ে আছি ওই আলটার উপরে। একজন বলছে ছোলা আছে, একজন বলছে সরিষা আছে, জমিটা যেভাবে চষেছে সরিষা আছে। আর একজন বলছে না যব, একজন বলছে না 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 গম। 25 জনা 25 রকম মত করছি, কিন্তু যখন দুটো